প্রতি বছরের মতো দুর্গাপুর ইস্পাতনগরের দেশবন্ধুনগরে পবিত্র ঈদের নামাজ পাঠ করলেন ইসলাম সম্প্রদায়ের মানুষজন। ঈদ উপলক্ষে দেশবন্ধুনগর ময়দানে সাময়িকভাবে মেলাও বসে। নামাজ পড়তে কোনো যাতে অসুবিধে না হয় বা সমস্যায় পড়তে না হয়, তার জন্য ওই ময়দানে দুর্গাপুর থানার পুলিশও মোতায়েন ছিল। রাস্তার যানজট ও দুর্ঘটনা এড়াতে ট্রাফিক পুলিশও মোতায়েন করা হয়। এছাড়াও দুর্গাপুর থানার পুলিশ আধিকারিকেরাও উপস্থিত ছিলেন ঈদের ময়দানে। শান্তিপূর্ণভাবে নামাজ শেষ হয় ওই এলাকায়। অন্যদিকে দুর্গাপুরের আকবর রোডে নামাজ পড়তে দেখা যায় মুসলিম ধর্মের মানুষদের। দীর্ঘ এক মাস রমজান মাস পালন করার পরে আজ খুশির ঈদ মানাচ্ছেন তারা।
الرحمن لا يملكون منه خطابا يتكلمون إلا
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.